নমস্কার, দর্শন শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম কোয়েশ্চেন রয়েছে, দর্শন শব্দের অর্থ হলো অপশন এ দেখা, অপশন বি সত্য দর্শন, অপশন সি অনুরাগ, অপশন ডি অনুভব। সঠিক উত্তর হলো সত্য দর্শন। নেক্সট কোয়েশ্চেন রয়েছে, জগৎ ও জীবনকে যথার্থভাবে উপলব্ধি করা হলো অপশন এ দর্শনের অর্থ, অপশন বি দর্শনের প্রকৃত অর্থ, অপশন সি বেদের অর্থ, অপশন ডি দর্শনের অর্থ নয়। সঠিক উত্তর হলো অপশন বি দর্শনের প্রকৃত অর্থ। পরের কোয়েশ্চেন, দার্শনিক হলেন অপশন এ জ্ঞানী, অপশন বি পণ্ডিত ব্যক্তি, অপশন সি গুরুজন, অপশন ডি সত্যদ্রষ্টা বা তত্ত্বজ্ঞানী। সঠিক উত্তর হলো অপশন বি সত্যদ্রষ্টা বা তত্ত্বজ্ঞানী। পরের কোয়েশ্চেন, ভারতীয় দার্শনিক সত্যকে নিজের জীবনে প্রতিষ্ঠিতা বা প্রতিষ্ঠা করেন অপশন এ ইন্দ্রিয় সংযমের মাধ্যমে, অপশন বি চিত্তশুদ্ধির মাধ্যমে, অপশন সি নৈতিক কঠোর অনুশাসনের মাধ্যমে, অপশন ডি উপরোক্ত সবকটির মাধ্যমে। সঠিক উত্তর হলো অপশন ডি উপরোক্ত সবকটির মাধ্যমে। পরের কোয়েশ্চেন, ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় অপশন এ সত্য দর্শন, অপশন বি মিথ্যা দর্শন, অপশন সি পরোক্ষ দর্শন, অপশন ডি অপরোক্ষ দর্শন। সঠিক উত্তর হলো সত্য দর্শন। পরের কোয়েশ্চেন, ভারতীয় দর্শনের উৎপত্তি হয়েছে অপশন এ পারমার্থিক জ্ঞান থেকে, অপশন বি বুদ্ধি থেকে, অপশন সি ব্যবহারিক প্রয়োজনবোধ থেকে, অপশন ডি রাজনৈতিক প্রয়োজনবোধ থেকে। সঠিক উত্তর হলো ব্যবহারিক প্রয়োজনবোধ থেকে। পরের কোয়েশ্চেন, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত কোন ধাতু থেকে? অপশন এ দশ ধাতু থেকে, অপশন বি দৃশ ধাতু থেকে, অপশন সি দ্বি ধাতু থেকে, অপশন ডি স ধাতু থেকে। সঠিক উত্তর হলো অপশন বি দ্বিজ ধাতু থেকে। পরের কোয়েশ্চেন, দর্শন শব্দটি এসছে যে দুটি শব্দ যোগ করে, অপশন এ দিশ যুক্ত অনট, অপশন বি দিশ যুক্ত টনট, অপশন সি দিশ যুক্ত সনট, অপশন ডি দশ যুক্ত নট. সঠিক উত্তর হলো অপশন এ দিশ যুক্ত অনট।
পরের কোয়েশ্চেন, দিশ ধাতুর বাংলা অর্থ হলো অপশন এ করা, অপশন বি পড়া, অপশন সি জ্ঞান, অপশন ডি দেখা। সঠিক উত্তর হলো অপশন ডি দেখা। দিশ ধাতুর অর্থ হলো দেখা। পরের কোয়েশ্চেন, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো অপশন এ জ্ঞানের প্রতি অনুরাগ, অপশন বি অনুরাগ, অপশন সি দেখা বা প্রত্যক্ষ করা, অপশন ডি ফিলোসফি। সঠিক উত্তর হলো দেখা বা প্রত্যক্ষ করা। তারপরের কোয়েশ্চেন, দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো option A philos, option B sophia, option D darshan, option D philosophy. সঠিক উত্তর হলো অপশন ডি, দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো ফিলোসফি। পরের কোয়েশ্চেন, ফিলোসফি শব্দটি এসছে একটি অপশন এ সংস্কৃত শব্দ, অপশন বি গ্রিক শব্দ, অপশন সি ইংরেজি শব্দ, অপশন ডি ফার্সি শব্দ। সঠিক উত্তর হলো অপশন সি, অর্থাৎ ফিলোসফি শব্দটি এসছে একটি ইংরেজি শব্দ থেকে। পরের কোয়েশ্চেন, গ্রিক শব্দ ফিলোস শব্দের অর্থ হলো অপশন এ বিরূপ, অপশন বি অনুরাগ, অপশন বি সংশয়, অপশন ডি জ্ঞান। সঠিক উত্তর হলো অপশন বি অনুরাগ, অর্থাৎ ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ। পরের কোয়েশ্চেন, সোফিয়া শব্দটির অর্থ অপশন এ তর্ক, অপশন বি অনুরাগ, অপশন সি সংশয়, অপশন ডি জ্ঞান। সঠিক উত্তর হলো অপশন ডি জ্ঞান। পরের কোয়েশ্চেন, পাশ্চাত্য দর্শনের লক্ষ্য হলো অপশন এ জ্ঞান তৃষ্ণা নিবারণ করা, অপশন বি আচরণ নিয়ন্ত্রণ করা, অপশন সি ক এবং খ উভয়ই, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হলো জ্ঞান তৃষ্ণা নিবারণ করা। পরের কোয়েশ্চেন, পাশ্চাত্য ফিলোসফি উৎপত্তি হয়েছে অপশন এ দুঃখ এবং যন্ত্রণাবোধ থেকে, অপশন বি ব্যবহারিক প্রয়োজনবোধ থেকে, অপশন সি ধর্মবোধ থেকে, অপশন ডি বিস্ময়বোধ থেকে। সঠিক উত্তর হলো বিস্ময়বোধ থেকে। পরের কোয়েশ্চেন, পাশ্চাত্য দর্শনের উদ্দেশ্য হলো অপশন এ তত্ত্ব চর্চা, অপশন বি তত্ত্বের চর্চা ও চর্চা, অপশন সি ধর্মীয় চর্চা, অপশন ডি নৈতিক চর্চা। সঠিক উত্তর হলো অপশন এ তত্ত্ব চর্চা। পরের কোয়েশ্চেন, ভারতীয় মতে দর্শন হলো অপশন এ চিন্তা ও বুদ্ধির সমন্বয়, অপশন বি চর্চা ও চর্যার সমন্বয়, অপশন সি তথ্য ও তত্ত্বের সমন্বয়, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হলো অপশন বি চর্চা ও চর্যার সমন্বয়।
পরের কোশ্চেন, সত্য বা তত্ত্বের চর্চা ও চর্যা কোন দর্শনের উদ্দেশ্য? অপশন এ পাশ্চাত্য দর্শন, অপশন বি ধর্ম দর্শন, অপশন সি ভারতীয় দর্শন, অপশন ডি নীতিবিদ্যা। সঠিক উত্তর হলো অপশন সি ভারতীয় দর্শন। পরের কোশ্চেন, তত্ত্বের আলোচনাকে বলে অপশন এ চর্চা, অপশন বি চর্যা, অপশন সি চর্চা এবং চর্যা উভয়ই, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হলো অপশন এ চর্চা। পরের কোশ্চেন, চর্চা কথার অর্থ হলো অপশন এ দেখা, অপশন বি শোনা, অপশন সি জানা, অপশন ডি করা। সঠিক উত্তর হলো অপশন সি জানা। পরের কোশ্চেন, চর্চা কথার অর্থ হলো অপশন এ জ্ঞান, অপশন বি অনুরাগ, অপশন সি জানা, অপশন ডি করা। সঠিক উত্তর হলো অপশন ডি করা। পরের কোশ্চেন, চর্চা হলো অপশন এ তত্ত্বের আলোচনা, অপশন বি তত্ত্বলব্ধ জ্ঞানানুসারে জীবন পরিচালন করা বা পরিচালনা করা, অপশন সি সত্যের আলোচনা, অপশন ডি বৌদ্ধিক চর্চা। সঠিক উত্তর হলো অপশন বি তত্ত্বলব্ধ জ্ঞানানুসারে জীবন পরিচালন করা। পরের কোশ্চেন, ভারতীয় মতে দর্শন হলো অপশন এ চিন্তা ও বুদ্ধির সমন্বয়, অপশন বি চর্চা ও চর্যার সমন্বয়, অপশন সি তত্ত্ব ও তত্ত্বের সমন্বয়, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হলো অপশন বি চর্চা এবং চর্যার সমন্বয়। নেক্সট কোয়েশ্চেন এবং আমাদের শেষতম প্রশ্ন এটি, যে কোন দার্শনিক ভারতীয় দর্শন বলতে ভারতবর্ষীয় সকল দর্শন সম্প্রদায়কে বুঝিয়েছেন? Option A Radhakrishnan, option B Vivekananda, option C Madhavacharya, option D Maharshi Gautam. সঠিক উত্তর হলো অপশন সি মাধবাচার্য। আজকে এই পর্যন্ত। যদি কারো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।